সৈয়দপুর পরীক্ষাতে একটা প্রশ্ন আসছে, হ্যাঁ। তো এই প্রশ্নটা কিন্তু খুবই সহজ, মান নির্ণয়ের প্রশ্ন লিখিত আকারে আসছে এবং এসব পরীক্ষাগুলো লিখিত হয় এবং মানে যা পরীক্ষা আসতেছে বর্তমানে এগুলো প্রার্থী বেশি হওয়ার কারণে প্রতিটা পরীক্ষাতে লিখিত আকারে প্রশ্ন হবে, হ্যাঁ। তো এখানে কি বলা হয়েছে দেখেন কি, এ প্লাস বি সমান 4 এবং এ বি সমান 15 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করতে, এটা খুব সহজ না? এটা কিভাবে বের করবো? আগে আমরা ভাবি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, তাহলে আমাদের সূত্র কি জানি? আমাদের সূত্র দেওয়া আছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কিন্তু দুটো সূত্র আছে। তখন কোনটা বসবে? যেটা আমরা প্লাসের দেওয়া আছে তার জন্য আমাদের সূত্রটা বসবে প্লাসের, আর প্লাসের মান দেওয়া আছে। এবং কি এখন দেখেন কি আমরা জানি কি প্রদত্ত দেওয়া আছে, আমরা লিখবো দেওয়া আছে কি A plus B equal to 8 এবং কি A B equal to 15। এখন কি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সমান স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তো স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B whole square minus 2ab। তো এ প্লাস বি এর মান কত? এ প্লাস বি এর মান আমরা পেয়েছি কি 8, okay, 8 whole square minus 2 into a বির মান কত পেয়েছি? 15। এ বির মান আমরা পেয়েছি 15, 15। তো কত হবে? 64 বিয়োগ কি 30, কত হবে? 4 3। আমাদের সমাধান কত হবে? তো অতএব উত্তর কি হবে? উত্তর 34। আমরা বুঝছি আমরা কি করছি, প্রথমে আগে দেওয়া আছে লিখলাম, পরীক্ষাতে আমরা এইভাবে লিখবো দেওয়া আছে, তারপর আমরা কি করব, এখানে প্রদত্ত মান লিখলাম, এই মানটা লিখলাম, দেন এটা আমরা সূত্র জানি কি A plus B whole square minus 2ab। Square plus B square সূত্র কি A plus B whole square minus 2ab। Okay, তো এ প্লাস বি এর মান আমরা লিখলাম 8 whole square minus 2 into 15। তো এটা মান হচ্ছে 64 মাইনাস 30 সমান 34। ঝটপট সমাধান।